গুড মর্নিং, সুপ্রভাত, welcome to our channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি, একদম বিন্দাস আছি। ঘড়ির কাটায় সময় হচ্ছে এখন 8:10। অনেক সকাল সকাল আজকে ব্লগটা শুরু করলাম। এত সকাল সকাল ঘুম থেকে উঠে তো যাই, এখন 4-5 দিন হলো, যেদিন থেকে পুরী গেছি সেদিন থেকে আমার সকাল সকাল ঘুম ভেঙে যাচ্ছে, কিন্তু ব্লগ আর শুরু করা হয় না। এডিট করি, তারপর আবার শুয়ে পড়ি, কিন্তু আজকে আর শুইনি, তো ভাবলাম ব্লগটাই শুরু করি। অতনু বেরিয়ে গেছে, ভিডিও করা হয়নি। ও খাবে না খাবে না করছে, আমার ওপর রাগারাগি করলো। প্রথমত বললাম রুটি আর বেগুন ভাজা হয়েছে, ওটা খাও। তো বললো প্রথমে খাবো না খাবো না, তারপর বললো না রুটি আর বেগুন ভাজা খাবো না, তুমি জল মুড়ি দাও। বলছি খেয়ে তোমাকে বেরোতে হবে, নাহলে আর দোকান খুলতে হবে না। আমি যখন উঠে গেছি আর তুমি যখন এখনও বেরোওনি, তো তোমাকে খেয়েই বেরোতে হবে। না খেয়ে যাওয়া একটা রোগ হয়ে গেছে। দেখো, প্রথমত শরীরে যত্ন যদি তুমি নাও তাহলেই তুমি সেটা কন্টিনিউ করতে পারবে, কাজ কন্টিনিউ করতে পারবে। শরীরের যত্ন কোনোভাবেই নেয় না। দুপুরবেলা খাওয়া ওই 4টে 5টার সময় খাবে, তাও একটুখানি খাবে। রাত্রেবেলাও কোনো টাইম ঠিক নেই, 12টা কোনোদিন 12:30 এরকম সময়ও খাবে। দুপুরবেলা বললাম, রাত্রেবেলাও বললাম, সকালবেলা অন্তত কিছু খেয়ে যাও, কিচ্ছু খাবে না, এই 5টা অবধি না খেয়ে থাকবে। তো ওই জন্য আমি বললাম তুমি জল মুড়ি খাবে তো ঠিক আছে, তুমি তাই খেয়ে যাও। ভাবে মুড়ি হয়তো নেই ঘরে, তো বললে পরে দিতে পারবো না, মুড়ি তো রাখাই থাকে, এবার ওটাই দিয়েছি। তখন খেয়ে বেরোলো, তাই গজগজ করছে, হ্যাঁ তুমি উঠবে না সকাল সকাল, উঠলে পরেই আমাকে খেতে হবে, এই করতে হবে, এই বক বক করছে। কাল থেকে রুটিটা খাইয়ে পাঠাবো, কারণ রুটিটা খেলে পেটে থাকবে। সিন্টি এখনও ঘুমোচ্ছে, আর কালকে রাতে ঘন্টুকে না এই ঘরে আনিনি, ঘন্টু রান্নাঘরেই ছিল। তার একটাই রিজন, সেটা হচ্ছে অতগুলো ডগির সঙ্গে একসাথে ছিল, গায়ে প্রচণ্ড গন্ধ বেরোচ্ছে, ওই বন্ধু বান্ধবদের সঙ্গে ছিল তো, ওই জন্য আজকে কোহিনীদের স্নান টান করিয়ে দেবে, একদম পরিষ্কার হয়ে যাবে, তারপর ওকে এই ঘরে নিয়ে আসবো। নাহলে এত গন্ধ গায়ে, আর দ্বিতীয়ত গায়ের মধ্যে ছোটো ছোটো পোকা দেখলাম, ওই কারণে ওকে ওই ঘরে রেখেছি। কালকে সারা রাত ওষুধ দিয়ে রেখে দিয়েছিলাম, আজকে কোহিনুর আসলে পরে স্নান টান করিয়ে দেবে। কালকে রাতে তোমাদের সঙ্গে পার্সেলগুলো আমি শেয়ার করেছি, কিন্তু আজকের ব্লগে সেটা আমি দিইনি। আজকে যে এই এখন যে ব্লগটা রেকর্ড করছি এই ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ কালকের ব্লগটা না অনেকটা লেন্দি হয়ে যেত। পুরী থেকে যে জিনিসগুলো এনেছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি তো, ওই জন্য পার্সেলগুলো যদি আবার দেখিয়ে দিতাম তাহলে পরে ব্লগটা অনেক লেন্দি হয়ে যায়। আর পার্সেল কখনো শেয়ার করার থাকলে পরে না অনেক লেন্দি হয়ে যায় ব্লগ, তোমরা বোর হবে, ওই জন্য আর অ্যাড করিনি। অনেক দিন পর, মানে যেদিন পুরী থেকে আসলাম সেদিন তো একদম তৃপ্তি করে খেয়েছি, যেটাকে বলে। মা ডিমের ঝোল আর ভাত পাঠিয়েছেন, এত মানে তৃপ্তি করে খেয়েছি না কি বলবো, এই অবধি খাওয়া হয়ে গেছে সবার, প্রত্যেকটা মানুষের, আমার, সিন্টি, রতনু, সবার। ডিমের ঝোলটা এত ভালো হয়েছিল। আজকে দিদিকে বললাম একদম পাতলা করে পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করো আর উচ্ছে কুমড়ো ভাজা করো, সিম্পল রান্না। আর সিন্টি ডিমের পোচ খেতে এখন খুব ভালোবাসছে কদিন ধরে, তো ডিমের পোচ করিয়েছে সিন্টির জন্য সকালে ব্রেকফাস্ট, আর রুটি আর ডিমের পোচ দেবো ভাবছি ওকে সকালে ব্রেকফাস্টে।
আর পিডিয়াশিওর দিয়ে দেবো, ওর হয়ে গেল। আর আমি তো ভাত খাই, ভাতই খাবো, ভাত ছাড়া আমার কোনো কিছুই ভালো লাগে না। এখন আমি কি করবো জানি না, এখন আমার কোনো কাজ নেই, কোনো দিদি যতক্ষণ না আসে ততক্ষণ কোনো কাজ নেই। আর দিদি রান্নাঘরে কাজ করছে, এখনও দিদির হয়নি, এত সকালবেলা আর কী করে হবে। দিদি মাছের ঝোল করছে, ওটা হয়ে গেলেই হয়ে যাবে। আমের টক করিয়েছি কালকে, একটা আম গৌতম দাদের গাছের যে আম দিয়ে গেছিলো, সেই আম কাটতে গিয়ে একটা দেখে একটা কাঁচা মিঠা আম হয়েছে, মানে অর্ধেক পেকেছে অর্ধেক কাঁচা রয়েছে। তাহলে ফেলে তো দেবো না, এটাকে কোনো একটা গতি করতে না, দিদিকে বললাম টক করে রাখো। আর এই গরমে টক খাওয়া ভীষণ স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো মাকে ভাবলাম একটু পাঠিয়ে দেবো, ওই জন্য টিফিনটা এখন আর দিলাম না অতনুর সঙ্গে, মামাকে পরে পাঠিয়ে দিও, একবারে পাঠিয়ে দেবো। ব্যাস এই তো জামা কাপড়গুলো ভাঁজ করে রাখতে হবে, এই একটা ঝামেলা রয়েছে কাজের মধ্যে। আর কালকে যে ওয়াল স্টিকারটা এসছে তোমাদের দেখিয়েছিলাম, তো সেইটাই তোমাদের দেখিয়েছিলাম কি বলছি, তোমরা তো এখনও দেখোইনি, যাই হোক দেখবে। সেই ওয়াল স্টিকারটা কালকে সিনটি আর আমি মিলে ফিক্সড করে নিয়েছি। দেয়ালটা না একদম অন্য রকম লাগছে, অন্য লেভেলেরই লাগছে, কি সুন্দর যে লাগছে না ফাঁকা দেওয়ালটা, তোমাদেরকে আমি দেখাবো, এত ভালো লাগছে। আর যেই জায়গাগুলো মানে দাগ হয়েছিল, যে গ্রিল করার যে দাগগুলো গর্ত গর্ত মতো হয়েছিল, সেগুলো একদম পুরো বোঝাই যাচ্ছে না দেখে, তো ভীষণ ভালো লাগছে। আমি ভাবছি এরপর যখন আমি ফ্ল্যাট নেবো তখন না ওই হাতে কি সুন্দর অনেকে আঁকে দেখবে দেওয়ালে, সেরকমভাবে কিছু করাবো, এরকম পেন্টের মধ্যে প্রিন্ট ফ্রিন্ট আর করাবো না, ওরকম আঁকাবো। খুব ভালো লাগে আমার এই আঁকাগুলো। স্টিকারগুলো যদিও আঁকার মতোই লাগে, কিন্তু স্টিকারগুলো যখন উঠে যাবে সেই দেয়ালের রঙগুলো তোমার সঙ্গে তুলে নেয়। এই জন্য রান্নাঘরের স্টিকার আমি চেঞ্জ করতে পারছি না। রান্নাঘরের টাইলস তো আমাদের মানে হাফ দিয়েছে, যেহেতু বাসন মাজার জায়গায় হাফ টাইলস দিয়েছে, ওই জন্য ফুল কাভার করেনি, তো ওই জন্য আমি স্টিকারগুলো দিয়ে কাভার করেছি যাতে দেয়ালটা নোংরা কম হয়। তবুও নোংরা হয়ে যায়, কি আর করা যাবে, চিমনি চললেও না সেই নোংরাই হয়। দিদি কিন্তু চিমনিটা কন্টিনিউ চালায়, তারপরেও নোংরা হয়ে যায়। যাই হোক চলো, অনেক বকবক করলাম, সবার আপডেট দিয়ে দিয়েছি। আর বাজে বকবক না করে ব্লগটা শুরু করে তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এই নাও, গুড মর্নিং।
Good morning.
পছন্দের ব্রেকফাস্ট ডিম পোচটা না দিদি ঠিক করে করতে পারেনি, ওই ইয়েলো ব্যাপারটা ভেজে দিয়েছে। আরে না, পিডিয়াশিওরটা এই যে।
পিডিয়াশিওর তো এখানে রেখে দাও এখানে।
আচ্ছা, আর অ্যাকোরিয়ামের অবস্থা দেখো, যেমনি অ্যাকোরিয়ামের অবস্থা ওয়ার্ড্রপটা বোঝা যাচ্ছে কিনা ক্যামেরায় জানি না। আর এই কাজটা তো দেখলে, দেখো কি অবস্থা। বাজে এখন 11:20। কাজ করতে করতে কতবার যে মুখ ধুচ্ছি জল দিয়ে তার কোনো ঠিক ঠিকানা নেই।
ঘন্টুকে স্নান করিয়ে দেবে আজকে, করিয়ে দিয়ে এখন জামা কাপড় কাচছে। আর সিডি এখানে ওর হোমওয়ার্ক নিয়ে বসেছে। বাবু নখ খাচ্ছিলি, ব্যাড ম্যানার্স। আর কয়েকটা জামা কাপড় শুধু অতনুরই রয়েছে, যেগুলো শুকায়নি, আজকে শুকিয়ে যাবে। পারছি না, জানো তো, দম নিতে পারছি না। আমি আজকে সকাল সকালই ভাত খেয়ে নিয়েছি। আজকে এত সুন্দর মাছের ঝোল করেছে দিদি, পাতলা পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছে, আর উচ্ছে কুমড়ো ভাজা আর আমের টক করেছে। এত লোভ লাগছিল, সকালবেলা ব্রাশ ট্রাশ করেই আগে ভাত খেয়ে নিয়েছি। তারপর তো সিনটি উঠলো, ওকে ডিম আর অমলেট, ডিম সেদ্ধ এগুলো দিয়ে রুটি দিলাম, আর কৈনুর দিয়ে বেগুন ভাজা আর রুটি নিয়ে গেল। আর বললাম তো তোমাদের অতনু জলমুড়ি নিয়ে গেছে, আর দিদির কাছে দিয়ে দিয়েছি টিফিনটা। মামা কখন না কখন আসবে, মায়ের খাবারটা পাঠিয়ে দিয়েছি। দিদি যখন আসবে আমাদের ওদিক দিয়ে তো আরেকটা বাড়িতে, অতনুর দোকানের সামনে দিয়ে আরেকটা বাড়িতে যায়, তো আমি দোকানে একটু দিয়ে দিও। আর হাতের নখগুলো কেটে একদম ছোট্ট ছোট্ট করে নিয়েছি, কারণ গরমের মধ্যে না বারবার করে ঘামছি, এদিক ওদিক হাত দিচ্ছি না, নখের আঁচড় লেগে যাচ্ছে, গায়ে চিড়ে যাচ্ছে, ওই জন্য নখগুলো কেটে ছোট করে দিন।
দেখি মাম্মা।
তুমি তোমার হোমওয়ার্কটা করো, আমি এখন বসে ব্লগটা আপলোড করবো। ব্লগ এডিট, থাম্বনেল রেডি সব হয়ে গেছে, এখন আপলোড করব, তাহলেই কাজ কমপ্লিট। আবার আপলোড করার সময় ভালোভাবে দেখে নেব, আবার স্পেলিং মিস্টেক হলে পরে তোমরাই আবার তোমরা বলাটা ভুল হবে, কিছু কিছু মানুষ কমেন্ট করবে অশিক্ষিত। আমি অশিক্ষিত, তোমরা শিক্ষিত, তোমরা শিক্ষিতর মতো বিহেভ করো। আমি এরকম অনেক ব্লগার দেখেছি যাদের স্পেলিং মিস্টেক হয়, তাতে সবসময় যে নিজেদের দোষ হয় এটা নয়, ফোনে অটোমেটিক নিয়ে নেয়। যারা মেসেজ টাইপ করতে করতে দেখবে ওপরে শো করে, অটোমেটিক নিয়ে নেয়। তো সেই সময় যদি মিস্টেক হয়ে যায়, তাড়াহুড়ো করে যখন কাজের সময় এই যে কাজগুলো করি হয়ে গেলে পরে, তখনও আবার কিছু কিছু মানুষ খুদ ধরে বলবে অশিক্ষিত। আমি অশিক্ষিতই ভালো বাবা, যারা শিক্ষিত তারা তো অনেক দূর পৌঁছে গেছে, আমি তো তাদের হাত বাড়িয়েও ধরতে পারবো না। আমি নিচে থাকি, নিচে থাকার মানুষ, নিচেই ভালো থাকি। শিক্ষিত হওয়ার থেকে অশিক্ষিত হয়েই মেয়েকে ভালো স্কুলে পড়াচ্ছি, যতটুকু মানুষের সঙ্গে কথা বলার দরকার ভদ্রভাবে সেটুকু বলতে পারছি। তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, আর কি চাই? শিক্ষিত হয়ে আর কি করবো, তাই না? যে 2:05 ভাত বাড়তে এসে মনে পড়লো তোমাদের সঙ্গে লাঞ্চটাই শেয়ার করা হয়নি। আজকে লাঞ্চে হয়েছে উচ্ছে কুমড়ো ভাজা, আমের টক, তোমাদের তো বললামই আমি। আর এটা আমার খেতে ভীষণ ভালো লাগে। আর একদম তেল মশলা কম দিয়ে মাছের ঝোল। এই মাছের ঝোলটা আমার খেতে খুব ভালো লাগে। ওই ওপরে তেল থাকলেই না, দেখলেই মাথাটা আমার গরম হয়ে যায়, খেতে আর ইচ্ছা করে না। যাই হোক, এখন সিন্টি আর আমি দুজনে লাঞ্চ করে নেব, তাই তো?
হুম।
সিন্টি এতক্ষণ ধরে হোমওয়ার্ক কমপ্লিট করলো। হ্যাঁ, একদম ছোট্ট ছোট্ট রুই মাছ নিয়ে এসছে বাবা।
হুম।
বাজে এখন 4:30, অতক্ষণ আসলো, এই 10 মিনিট হবে হয়তো এসছে, স্নানে গেল, এখন আসবে পুজো দেবে, তারপর লাঞ্চ করবে। ওই জন্যই সকালবেলা ওকে একটুখানি ঝামেলা অশান্তি করে হলেও ওকে একটু খাইয়ে পাঠানোর চেষ্টা করি। এই যে সময় অসময় নেই খাওয়া দাওয়ার কোনো, এই জন্যই। যাই হোক, মা খাবার পাঠিয়েছে, এই দেখো তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। আমি স্নান করে এসেছি তখন 3টে 3:30 মতো বাজে। চুলটা গুটিয়ে রেখেছিলাম, ওই জন্য এখনও ভিজা। আর আমার চুল শুকাতে না বেশিক্ষণ সময় লাগে না, গুটিয়ে রেখে দিয়েছিলাম, গুটিয়ে টিভি দেখছিলাম। রসুন দিয়ে শাক ভেজে পাঠিয়েছে আর খারকোল পাতা বেটে পাঠিয়েছে, এটা কী শাক আমি জানি না। আর এই যে অতনুর ফেভারিট সোয়াবিন, এই হচ্ছে মায়ের পাঠানো খাবার দাবার।
গুড ইভিনিং, বাজে এখন 8:10। ঘুমটা ভালো হয়েছে বলবো না, কিন্তু ঘুমিয়েছি। 5টার সময় শুয়েছি, 6:45 অবধি ঘুমিয়েছি। তো আরেকটু ঘুমোলে ভালো হতো। ঘুম তো মানে এতই ভালো লাগে, সারাদিনই মনে হয় ঘুমাই, কিন্তু ঘুম তো আসে না। এই দুপুরবেলা সন্ধ্যাবেলা যদি ঘুমাই তাহলে রাত্রেবেলার দিকটা আমার আর ঘুম আসে না, সেই ভোরবেলার দিকে গিয়ে আবার ঘুমাই। সিঁড়ির ম্যাম এসছে, ও পড়ছে, আমি উঠলাম, ফ্রেশ হলাম, সন্ধে দিলাম। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। সিন্টিকে খেতেও দিয়েছি, পেস্ট্রি খেলো। আমি বললাম যে পিডিয়াশিওর করে দিই, বললো না পিডিয়াশিওর খাবে না। আমার চুলটা এখনও শুকায়নি জানো তো, আজকেই বলছিলাম যে আমার চুলটা তাড়াতাড়ি শুকিয়ে যায়, মনে আসলো যেন ভিডিওটা কেটে গেল। খুলেই শুয়েছিলাম চুলটা, কিন্তু তবুও শুকায়নি। যাই হোক, বাইরের ওয়েদারটা তো খুব ভালো ছিল বিকালবেলাটায়। আমি বললাম হয়তো বৃষ্টি ফিষ্টি হবে, কিন্তু কিছুই হয়নি। জানি না আদৌ হয়েছে কিনা, আমি বাইরে যাইনি। তো ওর পড়া হয়ে যাক, তারপর দেখি যদি বলে খাইয়ে দিতে, ভাত খাইয়ে দেবো ও, আর আমি শুয়ে পড়বো। আমার ভালো লাগছে না খুব একটা, মনে হচ্ছে ম্যাচ ম্যাচ করছে শরীরটা, মনে হচ্ছে জ্বর আসবে আসবে এরকম মুমেন্ট। এখন কেমন যেন একটা লাগছে, ঘুম ঘুম ভাব লাগছে। আর কদিন ধরেই না আমার শরীরটা ঠিকঠাক নেই, ওই চোখে প্রবলেম হচ্ছে, এই জায়গাটা দিয়ে ব্যথা, এই জায়গাটা ফোলা এখনও রয়েছে। তো অতনু বললো যে একবার দেখিয়ে নিতে ডাক্তার। তা আমি যে আর দুটো দিন যাক তারপরেই দেখাবো, এখন অত তাড়াহুড়ো করে ডাক্তার দেখানোর কিছু হয়নি। সত্যি কথা বলতে কি বলো তো, আমার না রেডি হয়ে বেরোতে ইচ্ছা করছে না, নালে বাড়িতেও যেতে ইচ্ছা করছে, এদিকে যেতেও ইচ্ছা করছে, এদিকে বেরোতেও ইচ্ছা করছে না, আবার রেডি হও বেরো। আর সিন্টির অনেকদিন পড়া গ্যাপ হয়ে গেছে, তো ম্যাম এখন কন্টিনিউ আসবে, আমি একটা পড়াও মিস করতে চাই না, এটাই হচ্ছে মেন কথা। আমি এখন শুয়ে শুয়ে টিভি দেখবো, আর তোমরা দেখে নাও। কালকে আমি ভিডিওটা রেকর্ড করে রেখেছিলাম যে পার্সেলের ভিডিও, যে আমার কী কী পার্সেল এসছে আর আমি কী কী পারচেস করেছি। আর আজকে রাতে যখন ব্লগটা এন্ড করবো তখন আমি তোমাদেরকে দেখাবো যে আমি ওয়ালটা কীভাবে ডেকোর করেছি আর কতটা সুন্দর লাগছে।
এবার তো এই পার্সেলটা তোমাদের সঙ্গে শেয়ার করছি না, কারণ এটা আমার পার্সোনাল জিনিস, ওই জন্য আর দেখাচ্ছি না। একটা একটা করে এবার দেখাই তোমাদেরকে, আর নিজেও দেখি। আমি ওয়েট করছিলাম সবগুলো একবারে দেখবো বলে।
প্রথমেই দেখাই, এরকম একটা টপ আমি কিনেছি। কি সুন্দর না টপটা, হেভি সুন্দর, আর পরেও খুব আরাম হবে। দারুণ মেটেরিয়ালটা, প্রিন্টটাও খুব সুন্দর, ভীষণ কমফোর্টেবল। ডেফিনেটলি ট্রাই করব। আমার একটা না ব্ল্যাক কালারের স্কার্ট আছে, ওই স্কার্টটার সাথে কি পরবো কি পরবো ভেবেই পাচ্ছিলাম না। তারপর এটা দেখলাম একটা লাইভ থেকে নিয়েছি এটা আমি, ফেসবুক যে লাইভ, সেই লাইভ থেকে এটা আমি পারচেস করেছি। এরকম একটা টপ নিয়েছি, আর এইটা হচ্ছে ক্রোশেট, এই একটা ক্রোশেট নিয়েছি, ক্রপ টপের মতো ক্রোশেটটা নিয়েছি। এটাও আমি ওই ব্ল্যাক স্কার্টটার ওপর পেয়ার করতে পারবো। আমার ভীষণ ভালো লেগেছে এই ক্রোশেটটা। এটা আবার কি ছোট্ট ছোট্ট এরকম কি দেওয়া রয়েছে, যাই হোক, এই হচ্ছে ক্রোশেটটা। এটা না আমি ব্লাউজ হিসেবেও ক্যারি করতে পারবো। শিমারি একটা এফেক্ট রয়েছে, কি ভালো লাগছে দেখতে। এই ক্রোশেটটা কি সুন্দর হয়েছে না? কমেন্টে জানিও তো কেমন হয়েছে। এই গেল দুটো। আর এটা আমি মিশো না মেশো, মিশো থেকে পারচেস করেছি। মিশো বলি আর মেশো বলি, যাই বলি তোমরা ঠিকই বুঝতে পারবে। এটা একটা ওয়ান পিস আমি পারচেস করেছি। আমি অনেকগুলো ওয়ান পিস পারচেস করেছি এর মধ্যেই, তার মধ্যে সবকটাই ভালো এসছে। এটাও বেশ সুন্দর, কি সুন্দর এটাও, ব্ল্যাক আর রানিতে দেখো কাজটা কি সুন্দর। যদিও এটা ওই ফেব্রিকের কাজ করা, কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, আমার সবসময় সবকিছু ভালোই আসে। ড্রেসটা ভীষণ সুন্দর এসছে, কাপড় কোয়ালিটিও সুন্দর, পিওর কটন, এটা কোনো লিলেনও নয় আর মিক্সডও নয়, পুরো পিওর কটন। আর দাম তো তোমরা সবাই গেস করতেই পারো যে রিজনেবল প্রাইসে। এইবার দেখাবো হচ্ছে, এটা আমি একটা ফেসবুক লাইভ থেকেই নিয়েছি। দেখাতে গিয়ে মুখের মধ্যে বাড়ি ফাড়ি খেয়ে গেলাম। প্যাকেটটা তো ভীষণ সুন্দরভাবে করে পাঠিয়েছে, আর ব্যাগটাও দারুণ সুন্দর দেখতে। দেখো, জানি না কোনোদিন ভবিষ্যতে আমি অরিজিনালি এই ব্র্যান্ডের কোনো ব্যাগ ইউজ করতে পারবো কি না। এখন ডুপ্লিকেট দিয়েই কাজ চালাই। যখন ভগবানের আশীর্বাদে যদি কখনো আমি এই ব্র্যান্ডের অরিজিনাল ব্যাগ ইউজ করতে পারবো তো আর বলে বোঝাতে পারবো না সেই আনন্দটা। এই লোগোটা দেখে তোমরা বুঝতেই পারছো এটা কিসের লোগো। আর এটা আমি নিয়েছি একটা ওই হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দেখে, একজন গ্রুপেরই একটা গ্রুপগুলো না আমি নাম ঠিক বলতে পারবো না। এই যে ভিতরে জিনিসপত্রগুলো আগে বের করি।
এটা তুমি সুন্দর এইভাবে ক্যারি করতে পারবে। আবার স্লিংকও দেওয়া রয়েছে, এই যে স্লিংগুলো এখানে অ্যাডজাস্ট করে নিতে পারবে। এই হচ্ছে ব্যাগের স্লিংটা, ভিতরে অনেকটা বড় জায়গা রয়েছে, অনেকগুলো কম্পার্টমেন্ট রয়েছে। ব্যাকে একটা চেন রয়েছে, চেনের কোয়ালিটিটাও ভীষণ ভালো। কেমন হয়েছে রে ব্যাগটা? ভালো হয়েছে। আর ব্ল্যাক কালার তো সবের সঙ্গে তুমি নিতে পারবে।
দারুণ।
ব্ল্যাক কালারটা হচ্ছে এমনই, তুমি সব কিছুর সঙ্গে নিতে পারবে। যদিও আমি ব্যাগ পার্সন নই, তবুও আমার ব্যাগ ভীষণ ভালো লাগে। আমি খুব একটা ব্যাগ ইউজ করি না, কারণ গাড়িতে যাতায়াত করলে না ব্যাগ খুব একটা দরকার পড়ে না। আর এই লোগোটা এত সুন্দর করে ফিক্স আপ করা না, ভীষণ ভালো লাগছে, ভীষণই। দেখো এটা কি সুন্দর গ্লসি এফেক্ট দিচ্ছে, ভীষণ সুন্দর একটা শাইন রয়েছে, দারুণ হয়েছে, আমার ভীষণ পছন্দ হয়েছে। এই ব্যাগটা কেমন হয়েছে অন্তত এটা কমেন্ট করে জানিও। তোমরা কিছু কমেন্ট করে জানাও চাই না জানাও, এটা কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে যে ব্যাগটা কেমন হয়েছে। আমি কমেন্টের অপেক্ষা করব। আর এটা হচ্ছে আমার ডাইনিং এর দেয়ালটা তো দেখেইছো, 12টা আমি বাজিয়ে রেখেছি। কিছু সুন্দর করতে গেলে তো বাজে কিছু করতেই হবে, নাহলে পরে সেই জিনিসটা সুন্দর হবে না। তো এই হচ্ছে সুন্দর করার জিনিসটা। বাবা, অত বড় প্যাকেটের মধ্যে আবার প্যাকেট। এক মিনিট, কি রে কাঁচিগুলো কই রে চিন্টি? এটা হচ্ছে ওয়াল স্টিকার। এই স্টিকারটা দিয়ে আমি ওই দেওয়ালটাকে সুন্দর করব। যদিও এটা এখন তোমাদের দেখালে বুঝতে পারবে না, ওটা দেয়ালে ফিক্সড করার পরেই তোমরা বুঝতে পারবে। তবুও তোমাদেরকে দেখাচ্ছি, তারপর আবার ফাইনালি দেখাবো। খুলতেই তো পারছি না, দেখাবো কিভাবে রে? ফাইনালি খুলেছে। এই হচ্ছে জিনিসটা, এই হচ্ছে জিনিসটা। তোমরা এখন কিছু বুঝতে পারবে না। এটা ওইখানে ডাইনিং এ ফিক্সড করবো। ব্যাস, এই ছিল পার্সেল, এগুলোই আমি কালেক্ট করেছি। এখনো দু একটা আসার বাকি আছে, যখন আসি তখন দেখাবো। চলো এখন একটু রেস্ট নিই, পরে দেখা হচ্ছে।
কি সুন্দর লাগছে এই হাতটা দেখি, সেম সেম
সেম সেম।
খুব সুন্দর লাগছে। দেখো এখন ওয়ালটা কতটা সুন্দর লাগছে দেখতে। আগে যে স্পটগুলো ছিল, গ্রিলের যে দাগগুলো ছিল, ওগুলো একটাও এখন বোঝা যাচ্ছে না। আমার তো ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও।
বাজে এখন 11:50, ডিনার কমপ্লিট। ডিনার আমার কমপ্লিট বলতে আমি রাতে কিছু খাইনি। অতনু আর সিন্টি চাউমিন খেলো, আমি সন্ধ্যাবেলা একটু চাউমিন খাচ্ছিলাম, সেটা দেখে সিন্টির আবার ইচ্ছা হলো রাত্রেবেলা চাউমিন খাবে, নাহলে আমাদের রুটি আর তরকারি আনার কথা ছিল। তারপর অতনু রাত্রেবেলা গেছিল রুটি আনতে, তারপরে আমি বারণ করে দিলাম। দেবজিৎ যে চাউমিন দিয়ে গেছে, ও সেটা ভেবেছে সন্ধ্যাবেলা আমরা খেয়ে নিয়েছি। তখন বাজে 9:30 মতো, তখন দেবজিৎ দিয়ে গেছে। যাই হোক, 9:30টার সময় চাউমিন খেয়েও কি রাত্রেবেলা কেউ রুটি খেতে পারে? তো ওই চাউমিনটা ওরা খেলো। অতনু এখন মনে হয় রান্নাঘরে জলের বোতলগুলো ভরছে, তারপর মনে হয় খাতা নিয়ে বসবে। আমাদের এখানে বিছানা রেডি, আর এখানে দেখো আরেকজন। ওই এই হয়ে শুয়েছিস কেন? Say good night.
Good night.
আমার স্কিন কেয়ার করা হয়ে গেছে। আর
Night.
আমাদের ডাইনিং এর ওয়ালটা কেমন লাগছে তো কমেন্ট করে জানিও। আর কালকে যে ওয়ালপেপারটা আমি লাগিয়েছি, এটার বেশিরভাগ ক্রেডিটটা, বেশিরভাগ কি সম্পূর্ণ ক্রেডিটটাই সিন্টির। আমাকেও পুরো নাম্বারিংগুলো দেখে দেখে বলেছে, আর আমি নিয়ে জাস্ট দেয়ালে চিপকেছি। ও পুরোটাই দেখে দেখে বলেছে। আর একটা এমনি স্টিকার পুরো কমপ্লিট ছোট করে সাইডে দেওয়া ছিল, নাম্বারিং করা ছিল, ওগুলো দেখে দেখেও আমাকে বলেছে, আমি জাস্ট চিপকে দিয়েছি। পুরোটাই ও করেছে। ওই যে বললাম, শুধু আমি দেয়ালে শুধু চিপকে দিয়েছি, ব্যাস এইটুকুই আমি করেছি, বাদ বাকি সমস্তটাই ওই করেছে। তোমরা কমেন্ট করে জানিও। আর মেয়েটা আমার বড় হয়ে গেছে, এখন ঘরের সমস্ত কাজে মাকে হেল্প করছে। এই সব ঠিক আছে, যেই গরমের ছুটিতে মানে ছুটি শেষ হয়ে যাবে, স্কুল যাবে, আমার ভীষণ ফাঁকা লাগবে, আমার খুব মন খারাপ করবে, কেমন যেন একটা লাগে, আমি বলে বোঝাতে পারবো না। যাই হোক চলো, আর বাজে বক বক করবো না, আজকের ব্লগটা কন্টিনিউ করছি না। আর বাজে বক বক না করে আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আজকের ব্লগে দেখানোর মতো কিছু নেই, বলার মতো কিছু নেই। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। ও বাবা, কথা বলতে বলতেও হাঁপিয়ে যাচ্ছি। আর এই যে হাইড্রোপ আমার হেনে দিয়েছে, এটা এখন দেবো, দিয়ে সুন্দরভাবে শুয়ে পড়বো। আমি না অনলাইনে সার্চ করছিলাম আই মাস্কগুলো, যে সুন্দর চোখে দিয়ে ঘুমায়, আমি দেখছিলাম কিন্তু পাইনি মন মতো। আর পেলেও সেগুলোর অনেক দাম, ওগুলো আমি আদৌ ওটা দিয়ে শুতে পারবো কি পারবো না তার কোনো শিওরিটি নেই। ওই জন্য অত দাম দিয়ে আমার কেনারও ইচ্ছা নেই। যদি কম দামে সার্চ করতে থাকবো, যদি কম দামে পেয়ে যাই তো নিয়ে নেবো। চলো, গুড নাইট, টাটা।